আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। ব্লগে দেখেন আজকে আমরা সবাই আছি, আমার শ্বশুর আছে, তারপর হচ্ছে ওই যে আপনাদের ভাইয়া আছে, ভাগিনা আছে, আর এইখানে হইলো রান্নাঘরে আছে আমার শাশুড়ি মা। তো আজকে হলো সবাই মিলে একসাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। এইখানে হলো বাসমতি চালের ভাত রান্না করা হইতেছে, এই দেখেন।
কে খাইবে না একবার তাড়াতাড়ি।
তো এর আগে হচ্ছে বাসমতি চালের কাচ্চি রান্না করছিল, যেটা আমি আর আমার শাশুড়ি মা কেউ খাই নাই, মানে কেউ বলতে শুধু আমরা দুইজনেই খাই নাই, এছাড়া সবাই খাইছে।
এইবার খাইব।
সবাই ডাবল ডাবল খাইছে, কেউ তিন ডাবল খাইছে, ঠিক আছে। কিন্তু আমি আর আমার শাশুড়ি মা একটা দানাও কাটিনি। তো সেজন্য হচ্ছে এখন আমি আর আমার শাশুড়ি মা কাচ্চি, মানে যে যেটা দেয়া বাসমতি চাল দেয়া তারা কাচ্চি রান্না করছে, বাসমতি চাল আমরা ভাত রান্না করে খাবো। ভাত, গরুর মাংস,
এই রাঞ্জি 400 টাকা দেয়, প্যাকেট রাঞ্জি 400, খোলা রাঞ্জি 250।
মানে আমরা গরিব তো, মায়া মানুষ তো, এই জন্য আমরা কম দামি খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর বেড়া মানুষেরা যেটি খাইছে সেটির দাম বেশি।
বেশি দামি
তো এই হচ্ছে বিষয়। আর এইখানে হইলো এই যে গরুর মাংস ভিজানো হয়েছে, দুই পোটলা আছে, মানুষের আমগো দিছে এক পোটলা, আর আমগো নিজে গইছে এক পোটলা। তো এই দুই পোটলা হচ্ছে মিক্স করে রান্না করব। আর হইলো ডাল রান্না করবো, ভুনা ভুনা ডাল হবে।
না। তারপর আবার আছে না যে তিল্লি,
ও এটা কি ভাজা হইব না মা?
হ্যাঁ এই যে তিল্লি
আমার শ্বশুরের জন্য এই তিল্লিটা রাখা হয়েছিল, এটা সে ভাইজা খাবে। এটা সিদ্ধ করে উপরে চামড়া, হ্যাঁ ওই সিদ্ধ করে উপরে চামড়াটা ফালাই দেওয়া হয়েছে, ফালাই দেওয়া তারপর মা ফ্রিজে রাখছে।
সিদ্ধ করছি, খালি উপরে চামড়াটা ফেলাই, মানে কেসুন কেচে আসে ফেলাই মশলা নাই
আর এগুলো হলো আমাদের ঘরে ছিল ভর্তা, এগুলো আমরা এখন আর খাবো না, এগুলো আমরা ফেলে দিব।
বেড়া লাগবে।
আর এটা হচ্ছে আমাদের ঘরে ছিল মুরগির মাংস ঈদের আগে, এটাও খাবো না, এটাকেও ফেলে দিব। আল্লাহ এমন দেখা যায় কি আমারে, এত কালা দেখা যেতেছে
আইস খাওয়া ভালো না তো, দেখো দি
না। তো ভাত হচ্ছে গিয়ে সামনে দাঁড়াই থেকেই হচ্ছে রান্না করতে হবে, তা না হইলে ভাত মনে হয়ে গেছে গা মা, হয়ে গেছে গা।
আইবো ঘরে।
হ হ আয়া পড়বো
এ মুসালিনে ফোন দেন এই নইতে, ওই যে কারেন্ট নিয়ে পড়ছে।
নাকি আরেকটু হইব?
দেখো মুহ দাও না, এমনি দেখে না তো, এমনি তো তুমি আনতাস পাবে না, মুহ দাও। হ্যাঁ তাপায় চাইল লাগে নাকি
অত বেশি জাল লাগে না,
ঘরে আইব নাকি এটা আগে
আইতে পারে, আসার সম্ভাবনা বেশি।
আয় বললে ভালো, তাতে দিয়ে দিয়ে মনে
পাকঘরে মা কো? আরে দেখেন, হ্যাঁ
আজকে শ্বশুরের আর বৌমার।
হ্যাঁ দেখেন, বউ শ্বশুর মিললে পাকঘরে ঢুকছে। এই ইতিহাস এই শারমিন, ভিডিও চলবে না।
কেন
এই হলো বউ আর এই হলো শ্বশুর। বাহ বাবা,
আব্বা হলুদের ইয়াটা দেন, গোল বাটি ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা ধরে দিয়ে দেন, হ্যাঁ এটা ধরে দিয়ে দেন,
দেখছেন চিন্তা করে। আমার মনে হয় কি শারমিন হইলো
ওই তেলের বোতলটা দেন। হ্যাঁ
এই জিনিসটাই করতে পারতাছিল না এতদিন, এটা লেখে শারমিন হইলো এত খাম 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 করলো, আমার এখন এটা দিবে আমার শ্বশুর শাশুড়ি।
না না, আমার কথা হইলো আমার চারপাশে এক একজন থাকবো, আমি এরকম এটা দাও আমারে, এটা নাও আমার থেকে।
আসলে শারমিন হলো কি না, আমি এই কথা আর বলবো না, নাহলে আপনারা বলবেন হ্যাঁ তুই তো কইবি এখন, তার মুখে কত কিছু আসবে, তুই সুস্থ হয়ে গেছস।
বউরও তো শাসন করতে পারস না, না?
না, বউ শাসন করার জিনিস না।
আমার মাইয়াটা দিতে পারি, বউটা দিতে পারবো না।
যাক, এটা আমি বলবো না, এটা হলো আমার বউর আর আমার আব্বু আম্মুর ব্যাপার। আমার বাপ মা যদি ভালো থাকে, সেগুলো যদি আপনাদেরকে দেখায়, যদি আমি শান্তি পাই, আপনারা কেন শান্তি পাবেন না? কেন আমাদের জন্য দোয়া করবেন না?
অবশ্যই পারবেন, মন থেকে চেষ্টা করুন।
সেটাই আপনারাও চিন্তা করবেন, বা আপনাদের চিন্তা ভাবনা এরকমই থাকবে শারমিনের মতন, যে আমার শ্বশুর শাশুড়ির আমিও এরকম বানাই নিব, যে আব্বা হলুদ ডিব্বার বাক্সটা দেন, তেলের বোতলটা দেন, মারে পাঠাই দিছে বাজারে, দেখেন। অবশ্য আমি সুস্থ থাকলে পাঠাইতো আমারই, কিন্তু আমি সুস্থ না দেখে আমার পাঠায় নাই। আর মায়ে বলতেছে যে ইলিশ মাছের ভাজার তেল দিয়ে, শুকনা মরিচ দিয়ে, আর হলো ওই যে ডাল চচ্চড়ি, গরুর মাংস ভুনা। হ্যাঁ, আমি কোথায় গেছি, আমি ঘুম থেকে উঠে জানি পাই।
তিল্লি না, তিল্লি না, তিল্লি না,
ওই যে আব্বা বাবা কোথায় তিল্লি ভুনা থাকবে।
ট্রিট দিতেছি সবাই রে।
যাক,
কাচ্চি খেয়েও কি এত মজা পাবেন আব্বা? কোন কাচ্চি খেয়েও এত মজা
না।
ওই অনেকই বেড়ে গেছে, এটি আবার বাইরে গেলে মজা পাইবা না।
পাবেন?
যখন ওই যে জবা করাইছিল না, ভালো ওরা দোনের কাছ ছিল।
না না, সাথে সাথে ধুইলে
হ্যাঁ, গলার ভিতরে যে রক্তটা থাকে না, এটা পুরো মাংসের ভিতরে যায়।
বাবা, এটা তোমার বৌমার থেকে তুমি শূন্য ভালো করে
না, গরুর মাংসের মধ্যে অনেক রক্ত।
এটা রাখা ভালো, তাহলে স্বাদ পাওয়া যায়।
দেন দেন, হইছে ছুটছে আব্বা,
হ্যাঁ,
আপু তো পুরো সাদা বানা নিল, চিপড়ে চিপড়ে ব্লাড বার করে সব।
দেন করো।
এইটা না তো মাংস কি আর আছে?
না মাংস নাই।
মাংস না, মাংস দিয়ে।
হ্যাঁ, এটা এই করে লাও, আমি পিস পিস করে মাই খালাও।
ওরা আলাদা মাখতে হইব তো।
তাহলে
ওরা ভাজবো তো মায়।
বাবা বড় কড়াই নাও, বড় কড়াই নাই?
না, এর থেকে বড় কড়াই নেই।
তা আমাদের বড় কড়াইটা কোথায়?
ওই যে আচার দাও।
তা আচারটা একটা ছোট কড়াইতে ডালতা।
আরে আচারটা গরম করে আগে ডিব্বার মধ্যে ঢেলে
শুনছেন? তা ঠিক আছে, শারমিন এদিকে কাজ কাম করুক, আর আমি এখান থেকে সরি, নাহলে আমাদের মেরা লাগবে। আমি হাফ জান লইয়া এনে দাঁড়ায় আছি।
তো এই তো আমরা সবাই মিলে এখন খেতে বসছি, আর আমরা কড়াই ধরে ধরে নিয়ে আসছি, তার কারণ হলো আমাদের প্লেটে বাড়ার মতো টাইম নেই, অনেক ক্ষুধা লাগছে সবার, আর অনেক বেলা হয়ে গেছে। সব থেকে বড় কথা হলো এইটা, এই দেখেন এই যে বাসমতি ভাত, বাসমতি চালের ভাত, তারপর এই যে এখানে আছে গরুর মাংস ভুনা, আহ, তারপর এখানে কি, এটা তো সকালের মাছ টাছগুলা কই?
মাই কোথায়? মাই
এই যে এখানে হইলো এই যে মাছ ভাজা প্লাস হচ্ছে এই যে মরিচ ভাজা। হয়েছে হয়েছে হয়েছে, আর বাঁচতে হবে না, একদম বোয়াল মাছ।
ঠিক আছে।
আর এইখানে হইলো এই যে তিলিটা ভাজা।
মাইয়া হ্যান করছে ত্যান করছে, আমরা তো কক্সবাজার গেলাম।
এই লবণ দিও।
এই যে ইলিশ মাছ ভাজা বিচ্ছু বাহিনীরা নিও। আর হচ্ছে ডাউল আছে, ডাউলটা বাইরে নিতে হইব না, নাহলে জায়গা হইব না।
আলহামদুলিল্লাহ, শারমিনের মনের ইচ্ছা পূরণ হইল সব কিছু দিয়ে। আর আব্বু, এই যে ইলিশ মাছ ভাজা, তারপর তেল দিয়ে বাসমতি চাল, কেমন লাগছে খাবার?
শুকনো মরিচ দিয়া
আমরা একটা আয়োজন করছি শারমিনের খুশির ইয়ে, এই বাসমতি চাইল আনছি, গরুর মাংস আনছি, তিল্লি ভাজতাছি, ইলিশ মাছ ভাজা, আমরা নিজেরা নিজেরাই আর কি একটা করলাম।
তো
তারপরে আবার আমাকে বাড়িতে গেছে দই লিয়া ইলে, এটা তো আপনারা দেখছেন, রসমালাই দিয়া।
আর আজান দিয়ে দিছে, অনেক ভালো হয়ে গেছে। আম্মু তুমিও খায় নাও, খায় নাও।
এই যে হয়েছে, এই যে ভালো হয়েছে।
না হলে আবার তেলে লেগে বয়ে রয়েছে।
আরে আমি তো শিখে রাখছি না।
আর আমার জোর করে বয়স, আমি আর বহবো না, জোর করে বয়স, তুমি সকাল থেকে কিছু খাও নাই, তুমি আগে খাইয়ে নাও।
দাও।
আমরা আবার খাইছি, আমরা পেট ভরা আছে।
এই চামিচটা দেন আব্বা।
মোরসালিনটা তো অনেকবার ডাকানো হয়েছে।
ও না আইলো, ছোট ভাইটা না আইলো,
ওই যে কাপড় চোপড় চেঞ্জ করতে গেল, কই বলে গেছিল গোসল করতে। তো এই যে তিল্লি না কি কয় এটা রে?
তিলবে।
তিল্লি কয়। তো ওই যে আব্বা অনেক দিন ধরে বলে বলতেছিল তিল্লি তিল্লি, এই যে তিল্লি। মায় হলো তিল্লির লেগে অপেক্ষা করতেছে চুলা দেওয়া।
না বিসমিল্লাহ করেন,
ওখানে যদি বাদা আমি মুহ দিছি, মুহ দিছি, তুমি খাও।
দিলেন।
এই মাছ রাখে
দাও আর একটু দাও।
খাও খাও।
যাক, সবাই মিলে আনন্দ ভোগ করলাম।
তো আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছে, নতুন নতুন মেহমান। এটা হচ্ছে আমার বড় আপা, আর বড় আপার হলো মা নিয়ে আসছে। তো মা হলো এবার নিয়ে তৃতীয়বার আমার বাসায় আসলো। আর সাথে হলো যে আন্টিরে নিয়ে আসছে, এটা আমার মার বান্ধবী হয়। হ্যাঁ, তুমি তো চেনো হ্যাঁ রে না?
হুম,
এই তো বান্ধবী।
হ্যাঁ, খালি জিগাইব,
<laughs>
ভাল লাগে না।
তা আমি তো ভাবছি যে আপা হইলো দুলা ভাইরে প্লাস ভাগনা ভাগ্নি নিয়ে আসবে, বাট আপা হইলো একাই আসছে।
আমার বয়ফ্রেন্ড আমার বোন আছে, এটা কি তোমার গার্লফ্রেন্ড? আমি কি হয় এটা আমার গার্লফ্রেন্ড। হয় তোমার গার্লফ্রেন্ড আয় বসে, ওই যে রাশিয়া পা, রাশিয়া পা আয় বসে।
অনেক কথা কয় সারাফাত। আল্লাহ, গতকালকে কি অবস্থা ঘরের ভিতরে, দৌড়া দৌড়ি পাড়া পাড়ি। শারিফা তো যাইবই না, কয় একটু লুকাছুপি খেলা নেই।
লুকাছুপি না, হাইড এন্ড কিক।
হাই দেখি
ওইটাই।
একটু ভালো হয়েছে।
তো এখন লুকাছুপি না খেলে যাইব না। আমি কি তাহলে তোমার মা যাগা, তুমি আমার কাছে থাইকা যাও। এখন আর থাকবো না, না এখন আর থাকবো না।
হ্যাঁ, থাকো না।
ঠিক আছে তাহলে বাসায় যাই এই খেলি গা, তাও সে থাকবে না।
আর আবার আজকে আইতে লেখা আনছে,
অনেক কাঁদছে।
আমি পান মারতে গেলাম, একটা পান বেরিয়ে আসে বুঝে ফিরে এলাম।
হুম,
খামছে যাও, ওই ঘরে গেট বন্ধ করো, ওই ঘরে গেট বন্ধ করো, লাইট বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
একসাথে বড় হয়েছে না, আবার একসাথে খেলাধুলা করে।
সুন্দর মতো তোমার পাপা, তোমার আর একটা পাপা আইতাছে, উদয় দেখে ঘর লোংরা তা তোমার দিকে খাইছে। এটা তো কইছি তাড়াতাড়ি যে ফ্যান বন্ধ করছে, বাতি বন্ধ করছে। আমি চুপচাপ আমার কাছে থাকো, আমি আইতেছি, বেশি সময় লাগবে না, আধা ঘন্টা সময় লাগবে।
কই ওরা?
বেশি কলম সময় কাটাইও না, তাড়াতাড়ি কলম আইসা পড়ো।
খালাম্মা কই? খালাম্মা চলে গেছে।
তুমি বাইরে লইয়ে গেল, আমার লইয়ে গেল না।
এই যে এগুলো কাটতেছে, আমি ডাকি।
তো সবাই অনেকদিন পরে দেখলাম আপারে, প্রায় 3 বছর
হ্যাঁ আম্মু।
হুম,
না
3 বছর হয়নি।
3 বছর হয় না, একটু কম হবে।
কাছাকাছি,
এটা দেখাইছি।
আচ্ছা, এবার তো খাইবে।
3 বছরের কাছাকাছি।
এ বিয়াই আহেন না,
আমি এটা
তোমার দুইটা বিয়াই ওই ঘরে।
দুই বেলে।
খান ধরে বইছে।
মোনাজাত ধরে বইছে।
লন এখান ভাই খান মালটা খান আপনি। আম খাওয়া লাগবে না, মালটা
মালটায় কিচ্ছু নাই, মালটা চুক্কা,
টক টক।
খান নে শিরিন নে।
মালটা চুক্কা। আপনাদের মতো মানুষ নিয়ে তো কারোর ঘুরতে যাওয়া বেড়াইতে যাওয়া উচিত না। মানে এগুলা মা খালি মাথা গুনবো, কিন্তু লস প্রজেক্ট।
আমি তো কোনো অনুষ্ঠান খাইতে গেছি, তোমার শ্বশুর আমার লগে বসেছে, আমি যদি আগে বয়ে গেছি ওনার আমার পাশে বসে, এই পাশে বসে খাইতেন না কুইতেন না, যা দিব তো সব তুমি খাইবে।
হচ্ছে এই যে শুটকি ভর্তা বানাই দিলাম, আর এই শুটকি ভর্তা বানাইতে যে আজকে বিশাল এক ঘটনা ঘটছে, ঠিক আছে, সেটা আপনাদের সাথে হ্যাঁ সেটা পরে বিশ্লেষণ করব।
অল্প আল্লাহ বাঁচায় দিছে।
মা হইলো এখন চলে যাবে, মারে বিদায় দেই। যে মা হচ্ছে এই যে বোরখা পরে ফেলতেছে, আর এই যে সারাফাত অনেকক্ষণ ধরে অনেক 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 কথা বলতেছিল, এত
মানে এমন কথা বলতেছিল যেটা আপনারা যদি শোনেন একবার খালি বলবেন যে আরে শিখায় দেওয়া লাগছে।
এগুলো শিখানো কথা, এগুলা কেউ মানে ওরা শিখাই দিছে নয়তো ওর সামনে কেউ আলোচনা করছে, এগুলো মনে হবে।
একটু
কিন্তু আসলে এগুলো আমরা কথা আমরা মনের ভুলও কখনো মানে আলোচনা করি না।
এইভাবে বা এই ধরনের কথা এটা সব বলাই হয় না, সব বোঝে,
কোনটি?
সব বোঝে।
দুলা ভাই আইলে আরো বেশি খুশি হইতাম, আসলো না। ওই শুটকি খাইয়া কমপ্লিমেন্ট দিতে কইবেন, ফোন করতে কইবেন দুলা ভাইরে, দুলা ভাইরে ফোন দিতে কইবেন শুটকি খাইয়া, তোমার লেগা আমার বোন
আমাকে বললো যে ভাই আসবে, বোন আসবে, হ্যাঁ
থাকবো না, যাইবো আবার কালকে।
আজকে মরতে বইছিল এই শুটকি বানাইয়া।
ওটা কোনো বিষয় না। যাক শালি বলছে, তার দুলাভাইরে বললেন খুশি হইবো।
না না ফোন তো দিতেই হইব, ফোন না দিলে খবর আছে তো।
একটা খুশি তো ব্যাগ বুক দিবি না?
এই ব্যাগ দাও, আমি নিয়ে আসি,
আধা করে নিয়ে যাও,
না গরম
আমি নিয়ে আসি।
গরম
সব দিনই একটুখানি রাখছি আমি।
সব দিয়েছে টাকা দিয়েছে।
গরম বাবা।
গরম ধরো না, নিচে গরম অনেক।
তো সারাফাত আজকে বোরিং বোরিং টাইম কাটাইছে। আজকে হইলো ও অনেক বেশি কথা কইছে, খেলছে কম, কথা কইছে বেশি। সারাফাতের বোন আসে নাই যে আজকে, সেই জন্য, তাই না সারাফাত? সারাফাতের বোনকে
না মানে তোমার কইছি না আস্তে আস্তে কথা কও, তুমি তো একেবারে সব বাজাই লইছো, এখন তো ও আমগো সাথে যাইতেছে না কইছে না কইছে, হ্যাঁ রেডি হয়ে গেছে। হ্যাঁ আগে হ্যাঁ
একটা ছোট ব্যাগ দিতা, তো বড় একটা ব্যাগ দিছো।
এই যে ছোট নাই, যা আছে
তো সোরা পাইব। আচ্ছা যাই গেছে, যাই হোক কালকে যাইতে পারবেন,
যা আছে।
আল্লাহ হাফেজ।
যাই
হ্যাঁ, মোটামুটি তো এখন সুস্থ, যাও।
যাই এ বিয়াই যাই গে।
আন্টি যাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসি, হ্যাঁ যাই বেড়াইতে।
আন্টি ঠিক আছে।
যখন খুশি হবে তখন আয় করবা।
এবার একলা আসা হয়েছে,
জামাইরে লিয়ে আইরো।
যাই আঙ্কেল, আসসালামু আলাইকুম।
খুশি হইতাম যদি ভাইয়ের সাথে করে নিয়ে আসতেন।
জামাই আইব না দেখে লেগে হয়েছে। এই যে রাঙ্গা যাই গে,
আয় না বাজবে।
আচ্ছা আপনি যাইয়েন, আপনি না গেলে আমি আমনা। তোমার ভাই আছে না রান্না।
কাইট।
দাদা ভাইয়া।
আর কেমন করলো বিয়ে কইতে গেলাম দেখে।
যাই যাই কালকে।
আচ্ছা জামনে, খোদা হাফেজ।